শিপে করে সুন্দরবন ভ্রমণের কথা তো অনেকেই শুনেছেন, কিন্তু এই শিপে আসলে কি কি ক্যাটাগরির রুম রয়েছে আর ভ্রমণে কত টাকা খরচ হয় তার ব্যাপারে কিন্তু অনেকেরই জানা নেই। আর সেসব বিষয় নিয়েই আজকে আমাদের এই ভিডিও। তার পাশাপাশি এই শিপ কিভাবে অপারেট করা হয় তাও থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। তাহলে চলুন না শুরু করি আজকের ভিডিও।
আর অবশেষে আমাদের নৌকা চলে এসেছে। পোটলা পাটলি নিয়ে আমরা এখন নৌকায় উঠছি। এটা হচ্ছে সেই ট্রলার, এটাই করে এখন আমরা শিপে চলে যাব। মূলত এভাবেই শিপে যেতে হয়, ট্রলারে চেপে তারপরে শিপে যেতে হয়। আমাদের নৌকা এখন মাঝ নদী দিয়ে ছুটে চলছে আমাদের শিপের উদ্দেশ্যে। এখানে অনেকগুলো লাক্সারি শিপ রয়েছে, যেমন এটা একটা লাক্সারি শিপ আলাস্কা, এটার প্যাকেজ রেট অনেক বেশি। এসব ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আমরা যে শিপটাতে যাচ্ছি ওটি হচ্ছে আকিনজি। মূলত বর্তমানে আমরা ভৈরব নদীতে রয়েছি। ভৈরব নদীর মাঝ বরাবর শিপগুলো সব নোঙর করা রয়েছে মাঝ নদীতে, আর ওখান দিয়ে কিন্তু আমাদেরকে শিপে চড়তে হবে। এখানে বেশ কয়েকটা শিপ কিন্তু রয়েছে। এটা হচ্ছে এমভি গোলপাতা, এটাও একটা লাক্সারি শিপ, এগুলোর প্যাকেজ রেট অনেক বেশি হয়। এই হচ্ছে আমাদের শিপ আকিনজি। আমাদের নৌকা এখন শিপে চলে এসেছে, এখান দিয়ে আমরা এখন শিপে চড়বো। একেবারে পাইরেটস অফ the Caribbean স্টাইলে আমরা কিন্তু শিপে চলে এসেছি। এখন আমরা শিপে উঠবো। এখানে জাহাজে ঢুকেই একটা জুতার বাক্স রয়েছে। মূলত আপনারা যে জুতাটা পরে আসবেন ওইটা কিন্তু এখানে রাখতে হবে। আর এইখানে শিপের জন্য আলাদা জুতা রয়েছে, এগুলো পরিষ্কার করা চমৎকার একটা সিস্টেম, হাইজেন সিস্টেম। আমরা এখন রুমে যাচ্ছি। আমরা আমাদের রুমে চলে এসেছি। এটা হচ্ছে একটা অ্যাটাচ বাথ কাপল রুম। ভেতরে চমৎকার একটা বেড রয়েছে, এর সাথে ফ্যান রয়েছে, অ্যাডজাস্ট ফ্যান। এখানে কিন্তু একটা মিরর রয়েছে, চমৎকার পানি রয়েছে, মিনারেল ওয়াটার, আর সাথে কিন্তু একটা অ্যাটাচ বাথ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে অ্যাটাচ বাথ। এখানে কিন্তু আপনারা কমোড পাবেন এবং শাওয়ার ইকুইপমেন্ট সব কিছুই পাবেন। খুবই চমৎকার। স্যান্ডেলও রয়েছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যেহেতু আপনারা সুন্দরবনে আছেন, এখানে কিন্তু সেফটি সিকিউরিটি একটা বড় ইস্যু, যার কারণে দুটো লাইফ জ্যাকেট রয়েছে এখানে। সুতরাং বন্ধুরা, আগামীকালকে সকালে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে, সে পর্যন্ত একটু ঘুমিয়ে নিই।
শুভ সকাল বন্ধুরা, আমরা আমাদের যাত্রা শুরু করেছি।
হ্যাঁ, এবারে আমরা সুন্দরবনে ভ্রমণ করছি। আর সুন্দরবন ভ্রমণের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো পুরো জার্নিটা লঞ্চে চেপে করতে হয়। আর এই লঞ্চটি খুলনার ভৈরব নদী থেকে যাত্রা শুরু করে। সকাল সকাল আমাদের লঞ্চটি ভৈরব নদীর পাশে একটা খালের ভেতরে রাখা ছিল। আর এখানে বসেই সকল পর্যটককে তোলার পরে আমাদের এই লঞ্চটি যাত্রা শুরু করলো। আর এখানকার সমস্ত লঞ্চগুলোই কিন্তু নদীর মাঝখানে নোঙর করে রাখা হয়। এর একটা বিশেষ কারণ রয়েছে। কারণ হলো, ঘাটে যদি ভিড়ায় তাহলে এটি ঘাটের সাথে সংঘর্ষের কারণে নানাভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, যার কারণে সবগুলো শিপ নদীর মাঝখানেই রেখে দেয়া হয়। আর পর্যটকদেরকে এক এক করে ট্রলারে চেপে নিয়ে আসা হয়। এছাড়াও যাত্রা শুরুর আগে বন বিভাগের অফিস থেকে প্রতিটি পর্যটকের জন্য একটা করে অনুমোদনপত্র সংগ্রহ করতে হয়। আবার সেখানে পর্যটকের জন্য একটা ফিও প্রদান করতে হয়। এ সকল কার্যক্রম ট্যুর গ্রুপগুলোই করে থাকে। আর আমাদের পর্যটকের দায়িত্ব হচ্ছে শুধু ঘোরা আর খাওয়া দাওয়া করা, তাও আবার এই চমৎকার লঞ্চে চেপে 3 দিনের জন্য নেটওয়ার্কের বাইরে গিয়ে সমস্ত কাজকর্ম ফেলে রেখে, যেন আধুনিক যুগের সমস্ত কাজকর্ম ফেলে রেখে কিছুটা আদিম যুগে ডুব দেয়া আর প্রকৃতিকে কাছ থেকে উপভোগ করা, এটাই হচ্ছে আমাদের সুন্দরবন ট্যুর।
আর আমার সাথে বরাবরের মতো দুষ্টু ছেলেটা আছে, কিন্তু এবার কিন্তু সে আমাদেরকে সুন্দরবন ঘুরে ঘুরে দেখাবে, কারণ সে অনেক সময় এই যে বিভিন্ন বড় বড় জার্নি ট্রিপ নিয়ে আসে, এবার কিন্তু সে অনেক বড় একটা টিম নিয়ে এসেছে। আচ্ছা রূপক, আমরা আসলে আজকে শুরুতে কোন পয়েন্টে যাচ্ছি,
আজকে আমাদের শুরুর প্ল্যানিং হচ্ছে আমরা আন্ধারমানিক যাবো।
ওখান থেকে আবার কোথায় যাব?
আমরা ডিরেক্ট কটকায় যেয়ে রাত থাকবো।
ও, এরপরে রাতে স্টে করব। তো ওখানে ঘোরার জায়গা আছে মোটামুটি,
হ্যাঁ, মানে এই যে এখানেও ঘোরার জায়গা আছে, এই যে ঘোরার জায়গা।
মানে ওর মাঝে মাঝে দুষ্টামি না করলে ভাল লাগে না। যাই হোক, এভাবে দুষ্টামি করতে করতে ইনশাল্লাহ আমরা চলে যাব। আমরা এখন রূপসা নদী দিয়ে যাত্রা শুরু করেছি। এখান দিয়ে প্রথমে শিপটা ঘুরিয়ে নেওয়া হচ্ছে।
এখান থেকে শিপ অপারেট করা হয়, মূলত শিপের মুভমেন্টটা এখান থেকে করা হয়, আর ইঞ্জিনটা কিন্তু নিচ থেকে চলে। এখান থেকে যেভাবে ডিরেকশন দেওয়া হয় সেভাবেই নিচের ইঞ্জিন পরিচালনা করা হয়। বন্ধুরা চলুন আপনাদেরকে এই জাহাজটা একটু ঘুরে দেখাই। আমরা বর্তমানে তিনতলায় রয়েছি। তিনতলার এই সাইডে কিছু কেবিন রয়েছে, এই সামনে রয়েছে ইঞ্জিন রুম। একটা জিনিস আপনার কাছে জানতে চাই, আমরা কোন দিক দিয়ে আসলাম আর কোন দিক দিয়ে যাচ্ছি?
আমরা হচ্ছে যখন খুলনা থেকে আমাদের শিপটা ছাড়া হয়, আমরা ভৈরব নদী দিয়ে তারপর হচ্ছে আমরা পশু নদীতে আসি। পশু দিয়ে আমরা হচ্ছে জয়মনি পর্যন্ত আসি। ওইখান থেকে আসার পরে আমরা হচ্ছে শ্যালা নদীতে ঢুকি। ঢোকার পরে হচ্ছে আমরা গতকালকে যে স্পটটা দেখলাম আন্ধারমানিক, ওইটাও শ্যালা নদীর পাড়ে অবস্থিত। ওইটা দেখার পরে আমরা হচ্ছে চলে আসি কটকাতে। শ্যালা নদী ধরে আমরা কটকাতে চলে আসি। কটকা দেখার পরে আমরা এখন যাচ্ছি হচ্ছে বড় কটকা যে ক্যানেল আছে ওইটা দিয়ে আমরা চলে যাচ্ছি হচ্ছে কচিখালিতে। কচিখালি হচ্ছে আপনার সাগরের পাড়ে অবস্থিত, ডিমের চর এবং কচিখালি, ওইটা আমরা দেখবো। তারপরে দেন আমরা আবার ওইখান থেকে শিপ ছাড়বো। ওটা হচ্ছে সুবতী নদী বলা হয়। সুবতী নদী হয়ে আমরা হচ্ছে আবার সে শ্যালায় যেয়ে পড়বো, হরিণটানা হয়ে শ্যালায় যেয়ে পড়বো। তখন আমরা আবার ওই সে জয়মনি থেকে বেরোবো। এবার আমরা ওই যে পশু নদীতে পড়বো, তারপর আবার করমজল দেখবো, দেন আবার খুলনায় ব্যাক করবো।
আচ্ছা আচ্ছা, তার মানে একটা রোটেশন পথে আমরা ঘুরতেছি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শিপের সামনের অংশ, এখান দিয়ে শিপ অপারেট করা হয়, আর এখান থেকে কিন্তু চমৎকার দৃশ্য দেখা যায়। আর এই পাশে আরো কিছু কেবিন রয়েছে, আর নিচে নামার সিঁড়িটা এই দিক দিয়ে। আমরা মূলত এখন দোতলায় কি রয়েছে চলুন একটু ঘুরে দেখি। আর এখানে আমার ভাস্তে রয়েছে, ভালো আছো? এই সিঁড়ি ধরে নিচে নামতে হয় দোতলায় যাওয়ার জন্য। দোতলায় কিন্তু বেশ কিছু কেবিন রয়েছে, এখানে এগুলো সিঙ্গেল সিস্টেমের কেবিন। আর এখানে কিন্তু হ্যামক আছে, এই যে এখানে বাচ্চারা ঝুলছে,
খুব মজা। আর দাদু হচ্ছে ভিডিও করতেছে, দাদু ভিডিও করতেছে, আর আমরা বাচ্চারা হচ্ছে ঝুলছি।
বাচ্চারা ঝুলছে ঝুলছে। হ্যাঁ, এখানে কিছু বাঁদর হ্যামকে ঝুলছে।
হ্যাঁ,
আর এখানে আরো কিছু দর্শনার্থী আছে। ভাই কি অবস্থা?
কালকে এই যে এখানে উঠছি, ঠিক আছে, খাই আর দৌড়াই দৌড়াই এখানে চলে আসি। হ্যাঁ, যে কখন নাকি কখন জানি বাঘ মিস করে ফেলি, বুঝছেন।
হুম
এখান থেকে আমি কোথাও যাচ্ছি না, ঘুমাচ্ছি না পর্যন্ত, মানে রাত্রে সন্ধ্যা হওয়ার পরে যাচ্ছি, তারপরে সন্ধ্যা হওয়ার পরে থাকছি যে জাহাজে লাইট মারে না, ওই রাত্রেবেলা চোখ দেখা যায়, হ্যাঁ, জল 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 করে, হেভি সুন্দর লাগে।
হুম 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 হুম।
তো যাই হোক, এই বাঘ দেখার জন্য এই জায়গাটায় আসি। তারা অনেকবার আসছে, দেখার সুযোগ হয় নাই, আমরা প্রথমবার আসছি, হয়তো বা হলেও হতে পারে, এই জন্য আর কি আছি, যেহেতু দীর্ঘ পথ বাকি আছে এখনো।
আমরা তো দেখলাম একটা বাঘ, উপরে একটা দেখলাম, ওই বায়ের আকার নাই, আকার বাদ দিয়ে যেটা হয় বক,
হ্যাঁ, কোথায়? উপরে? ও বগ, হ্যাঁ বগ, বগ দেখছি, সাদা কালারের একটা কালো।
মানে সাদা সাদা বক বাঘ দেখছি, সাদা বাঘ।
যাই, খুব ইচ্ছা হচ্ছে অন্তত একটু হলেও যদি দেখতে পারতাম, মানে সার্থক হতো।
ইউটিউবাররা আমাদেরকে বাঘ দেখতে সাহায্য করতো তাহলে খুবই দারুণ হতো। সেটা ক্যামেরার মাধ্যমে হোক আর আমাদের সেখানে নিয়ে যাওয়া স্পটে দেখাতে পারো, সেটা খুবই দুর্দান্ত হতো।
হুম, এটা
এই দুর্দান্ত দিনে একটা জিনিসই মিস, ওই বাঘ।
হ্যাঁ, তবে বাঘ কিন্তু আমি দেখাইতে পারবো।
হরিণ অ্যাভেলেবল। জি জি,
ওই যে ইসে আছে না, ওই যে কি যেন বলে ওই জায়গাটা, না
চিড়িয়াখানায়।
ভাই ওইটা
না চিড়িয়াখানা না, গাজীপুরের সাফারি পার্কে আমি বাঘ দেখাইতে পারবো।
তাহলে ও ওইগুলো ডুপ্লিকেট ভাই, ওইগুলো আছে প্রাকৃতিক না তো, ওইগুলো কৃত্রিম বাঘ।
হ্যাঁ, শুভ সকাল বন্ধুরা, চলুন আপনাদেরকে এই শিপের রুমগুলো একটু ঘুরিয়ে দেখাই। আর আমার সাথে আছে ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ গোলাম রসুল।
গোলাম মোস্তফা ভাই আমাদেরকে এই শিপের রুমগুলো আস্তে আস্তে ঘুরে দেখাবে। চলুন আমরা উপর থেকে শুরু করি। এই শিপে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির রুম রয়েছে, আমরা এক এক করে রুমগুলো দেখব।
জি জি, এই সাইডে আছে। সজীব ভাই, লাইটগুলো একটু জ্বালাই দেন গলিতে। এটা হচ্ছে আমাদের 3 বেড,
আচ্ছা, এই যে রুমটা, এটা হচ্ছে তিনজন থাকার জন্য। এখানে একটা ডাবল বেড রয়েছে, আর একটা হচ্ছে মিরর রয়েছে, আর এই পাশে একটা সিঙ্গেল বেড রয়েছে।
আর
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এর সাথে কিন্তু অ্যাটাচ টয়লেট রয়েছে এবং টয়লেটে কমোড এবং শাওয়ার ইকুইপমেন্ট সবকিছুই রয়েছে। এই হচ্ছে রুমের ফ্যাসিলিটি। এছাড়া আরও এক ক্যাটাগরি রয়েছে। আর কি ক্যাটাগরি রয়েছে?
আমাদের 4 বেড আছে সামনে।
আচ্ছা, আমরা এখন এখানে 4 বেডের রুমটা একটু দেখব। এখানে একটা 4 বেডের রুম রয়েছে, ওই একই সিস্টেমের, বাট এখানে হচ্ছে এই পাশে দুইটা বেড, একটা মিরর, এবং প্রতিটা রুমে কিন্তু আপনারা লাইফ জ্যাকেট পাবেন সেফটি সিকিউরিটির জন্য। আর এই পাশে দুইটা বেড, অর্থাৎ 4টা বেড রয়েছে এবং প্রতিটা বেডের সাথে কিন্তু ফ্যান রয়েছে। আর এটার সাথে কিন্তু অ্যাটাচ টয়লেট রয়েছে, আর একই রকমের toilet, commode, shower equipment, exhaust সবকিছু রয়েছে। ভাই এইটা কি ক্যাটাগরি?
এটা হচ্ছে এখানে আপনার কাপল বেড,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কাপল বেডরুম।
দুজন থাকা যাবে।
এখানে দুইজন থাকার ব্যবস্থা, ঠিক আমরা যেরকমের বেডে উঠেছিলাম ওই টাইপেরই। এখানেও একটা ড্রেসিং টেবিল রয়েছে, তার পাশাপাশি এখানেও বাথরুম রয়েছে, অ্যাটাচ টয়লেট, কমোড, বেসিন ইত্যাদি সবকিছুই রয়েছে।
এটা হচ্ছে টুইন বেড,
এখানে হচ্ছে নর্মাল লঞ্চে যেরকম ক্যাটাগরি থাকে, দুইটা টুইন বেড, মাঝখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে এবং এখানে কিন্তু লাইফ জ্যাকেট রয়েছে, পাশাপাশি বয়াও রয়েছে। ভাই আর কি আছে?
আর একটা আছে আমাদের সিঙ্গেল, এটা হচ্ছে একজনের জন্য।
ও আচ্ছা, আর এখানে হচ্ছে নর্মাল সিঙ্গেল কেবিনের লঞ্চে যেরকমের বেড থাকে ওই রকমের একটা সিঙ্গেল বেড, এবং এখানে কিন্তু জানালা রয়েছে, ফ্যান রয়েছে এবং তার পাশাপাশি এখানে মিরর। সুতরাং এই হচ্ছে মোটামুটি এই লঞ্চের রুম ক্যাটাগরি। এই শিপটা নিয়েই আমরা কিন্তু ওই সুন্দরবন ভ্রমণ করব। বন্ধুরা, নিচে কিন্তু অনেকগুলো কেবিন রুম রয়েছে। সামনের জায়গাটা হচ্ছে নোঙ্গর, মূলত এটা একদম অপারেটিং জোন একটা। মূলত নদীর মাঝে এই লঞ্চটা যখন নোঙ্গর করা হয় তখন এই মেশিনটা ব্যবহার করা হয়, এমনকি সমুদ্রের মধ্যেও এই মেশিন দিয়ে নোঙ্গর করা যায়। আর এই নোঙ্গর করা থাকলে শিপ স্থির অবস্থায় থাকে।
নিচে কিন্তু ম্যাক্সিমামই ডাবল কেবিন। আমরা এখন সরাসরি চলে যাব তৃতীয় তলায়। ওখানে গিয়ে শিপের মূল অপারেটিং জোন যেটা, ওইটা আমরা দেখব। আর তৃতীয় তলায় কিন্তু যে বেডগুলো আমরা দেখলাম, ওই বেডের সাথে কিন্তু কোনো অ্যাটাচ টয়লেট নেই, এই কারণে এখানে কিন্তু এই যে বাইরে একটা টয়লেট রয়েছে। বন্ধুরা, আমরা তৃতীয় তলায় চলে এসেছি। মূলত শিপ এখান থেকে অপারেট করা হয়। এখানে আমরা এখন জাহাজের ক্যাপ্টেন সাহেবের সাথে একটু কথা বলবো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের এইখানে যে শিপ অপারেট করেন, আমাদের দর্শকের জন্য আপনি একটু দেখায় দেন আসলে কোন ইকুইপমেন্টটা আপনি কিভাবে মানে অপারেট করেন আর কি।
আচ্ছা, প্রথম হচ্ছে এই জাহাজের ইঞ্জিনের বিষয়, এটা যার মাধ্যমে আমি জাহাজটা চালাবো বা সামনের দিকে অগ্রসর হবে, সেটা হচ্ছে এই যন্ত্রটার মধ্যে।
হুম
এটার নাম হচ্ছে আপনার টেলিগ্রাফ।
হুম
এই টেলিগ্রাফ প্রথম অবস্থায় আমি স্টার্ট করবো। স্টার্ট করার পর এখানে আপনার স্টার্ট আছে, স্লো আছে, হাফ আছে, ফুল আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
আমার যখন প্রয়োজন যা আমি তখন তাই চাইলে পরে আমার নিচে একজন চিফ ইঞ্জিনিয়ার, ড্রাইভার যাকে বলে, তিনি আছে দায়িত্ব ইঞ্জিনের।
হুম হুম হুম।
তো আমি যখন এখানে যে সংকেত দেবো, সংকেত অনুযায়ী আমাকে সে সাপোর্ট দিবে, আমি সেভাবে ওনার সহযোগিতা নিয়েই আমি জাহাজ চালাবো।
আচ্ছা, আর এই জিনিসটা, এই যে হুইলটা, এটা?
আর এটা হচ্ছে আপনার, এটা বলে হুইল বা সুগান, আর বলা হচ্ছে চাক্কা, যেটাই বলে।
হুম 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 হুম
এটাতে আছে জাহাজ আপনার ডাইনে বা বামে যদি আমার কোর্স চেঞ্জ করতে হয়, তখন আমি ডাইনে, এই ডাইনে যাচ্ছে।
হুম হুম।
আবার মনে করেন যে আমি যদি সোজা করে রাখি সোজা যাবে, আবার আমার একটা বামে যাইতে হলে আমি বাম দিকে ঘুরালে বামে যাবে।
আর এইখানে এই জিনিসটা কি ভাই?
এটা হচ্ছে আপনার রাতের অন্ধকারে যখন মনে করেন যে আমি মনে করবো যে আমার সামনে কোনো বিপদ বা জালের পর বা গাছ আছে, এরকম যদি মনে হয় বহুত কিছু বাধাপ্রাপ্ত, তখন আমি এটা দেখার জন্য একটা সার্চ লাইট, এইখানে যা সুইচ দেওয়া আছে এই সুইচটা সামনের দিকে দেবো, দিলে আমার লাইটটা সামনে জ্বলবে, জ্বললে আমি এই জিনিসটা এটা দিয়ে ঘোরায় দেখতে পারবো যে আমার সামনে আসলে পরিষ্কার আছে না বাধা আছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
যদি থাকে সেই বিষয়ে আমি মনে করেন যে পথ নিয়ে আমি মনে করি পদক্ষেপ যে সঠিক নিয়ে আমি চার্জ চালাবো।
আচ্ছা, এই জিনিসটা কি?
এইটা হচ্ছে নাম হচ্ছে BHF। এর মাধ্যমে আমি সকল জাহাজের সাথে আমি যোগাযোগ করতে পারবো, নৌবাহিনীর সাথে, কোস্টগার্ডের সাথে, আপনার নৌ পুলিশের সাথে। বিপদকালীন সময় যদি কোনো বিপদে আমি পড়ি সবাই সহযোগিতা পাবো আমি। আর একটা জাহাজের সাথে আমি সংযোগ রাখতে পারবো যে আমার এই সমস্যা হয়েছে বা অন্য জাহাজের একটা সমস্যা হয়েছে, তাকে আমি হেল্প করতে পারবো, সে আমাকে হেল্প করতে পারবে। এই জন্যে এটার নাম হচ্ছে BHF।
আচ্ছা আচ্ছা, আর এইখানে এই মনিটরটা?
এটা হচ্ছে আপনার GPS। এর মাধ্যমে এটা আমি সঠিক দিক নির্দেশনা করতে পারি যে আমি মনে করেন যে খুলনা থেকে আমি কটকা যাচ্ছি, আমি খুলনা টু কটকা কোর্স বাইন্দে আমি আমার চ্যানেল দেখাই দেবে বা রোড দেখাই দেবে, আমি ওই পথে আমি যাইতে পারবো সঠিকভাবে।
আচ্ছা, এটা অনেকটা ইন্টারনেটের মধ্যে যে ম্যাপ যেরকম থাকে ওরকমের কাজ করে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর এমনি তো আপনারা যে জাহাজ চালান, আপনাদের তো অলরেডি মনে হয় যে আল্লাহর রহমতে রোডঘাট মুখস্থই থাকে যে কোন নদী দিয়ে কোথা দিয়ে বের হতে হবে, এইটা তো অভিজ্ঞতার একটা ব্যাপার।
জি, আসলে হ্যাঁ ইনশাল্লাহ। আসলে ট্যুরিজম সেক্টর আছে আমি এই দীর্ঘ 6 বছর আমি এই শিপে আমি এই যে স্টাফ থেকে শুরু করে আমি উপর আল্লাহর অশেষ রহমতে আপনাদের দর্শনের দোয়ায় এখন শিপের দায়িত্ব পালন করতে পারছি, অর্থাৎ শিপের মাস্টার হিসেবে আমি দায়িত্ব পাইছি। আমি শিপিং ইংল্যান্ড, আমি সরকারিভাবে লাইসেন্স প্রাপ্ত একজন সুদক্ষ সার্টিফিকেটধারী মাস্টার। আমি আপনাদের যে 2 রাত্র 3 দিন আপনাদের সাথেই আমি প্রোগ্রাম করে আসছি, তো খুব হয়তো ভালোই লাগছে আপনাদের, বা দেখছেন যে অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার ঝড় তুফানের কবলে পড়তে হয়, অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার মোংলা যে ক্রিকের মুখে অনেকগুলো জাহাজ দেখছেন, জাহাজ হড়জড় হয়ে যায়, সেদিকে মনে করেন আবার জেলেদের জাল থাকে, এস বিভিন্ন বাধাপ্রাপ্তের মধ্যে দিয়ে মনে করেন যে আপনার সুদক্ষতাভাবে জাহাজ চালাইতে হয়, অনেক বিপদ আপদ ধৈর্যশীলতাভাবে ধৈর্যের পরিচয় দিয়ে জাহাজ চালাইতে হয়, এটাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম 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 হুম। এটাই হচ্ছে অভিজ্ঞতা। আর ইনশাল্লাহ সামনে আরো অভিজ্ঞতা আপনার বাড়বে এবং ইনশাল্লাহ আরো অনেক টুরিস্টকে এই বাংলাদেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বনটা আপনি ঘুরিয়ে দেখাতে পারবেন, সেই দোয়াই থাকলো।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, সালাম আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
এবারে আসি ভাড়া প্রসঙ্গে। মূলত এই শিপে আপনারা ভ্রমণ করতে চাইলে আপনাদেরকে জনপ্রতি প্রায় ৭,০০০ থেকে ১০,০০০ টাকা পর্যন্ত গুনতে হবে। এটা নির্ভর করে সিজন অফ সিজনের উপরে। আর পুরো প্যাকেজের সাথে ৩ দিনের ভ্রমণ এবং খাওয়া দাওয়া সবকিছু ইনক্লুড থাকে। এ সকল ব্যাপারে বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশন বক্সে আমি ট্রাভেল এজেন্সির নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যোগাযোগ করে প্যাকেজ বুক করে নিতে পারবেন। সুতরাং এই ছিল আমাদের সুন্দরবনের শিপ বিষয়ক বিশেষ এই ব্লগ। ইনশাল্লাহ আগামী পর্বে সুন্দরবনের আর একটা জায়গায় আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত তাহলে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।